চাচা হয়ে একবার কি খোঁজ নিতে পারতো না? তাদের তো মেয়ে নেই, যে সে মেয়েটা কেমন আছে?
ভাই ভাই ভাই, আপনি কি সেই লোকটা না যে যে আফিয়ার মাকে আপনি বিয়ে করতে চাইছিলেন?
জি ভাই,
আপনি কি আফিয়ার মাকে বিয়ে করতে চেয়েছিলেন সেই লোকটা না? আফিয়ার মাকে বিয়ে করার জন্য মারামারি করলেন আরেকজনের সাথে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, জি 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 ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ। কিন্তু ভাই ওই লোকটা কথা আমার খুব খারাপ লাগছে, উনি আফিয়ার মারে দোষী সাব্যস্ত করতেছে ভাই, বুঝছেন?
কে ভাই, কি হয়েছে ভাই, কি বলছে?
মানে উনি এমন কথা বললো যে আফিয়ার মারে উনি দোষী সাব্যস্ত করলো, আফিয়ার মায়ের নির্দোষ। এই দেন আফিয়ার মার আমি একটা এনে একটা ভিডিও দেখতেছি সামনে, যে উনি খুব কান্না জড়িত অবস্থায় বলতেছে, মানে খুব আমার খুব খারাপ লাগতেছে আফিয়ার মায়েরটা।
আচ্ছা ভাই, একটা একটা সত্যি কথা বলবেন ভাই, আপনি কি আসলে আফিয়ার মাকে বিয়ে করবেন?
জি ভাই বলেন। অবশ্যই ভাই, আমি যেটা বলছি আমি সেটা করাই চাই ভাই। কারণ দেখেন আফিয়ার মা একটা মানে সে নিরহ একটা মানুষ এখন বর্তমানে, কারণ তার সন্তানটা ফর্সা হওয়ার কারণে তার স্বামী তাকে ডিভোর্স দিয়া দিল, এটা কোন কথা? হ্যাঁ,
মানে তার ভিতরে আপনি কি দেখলেন, কি গুণ দেখলেন
তার পিছিয়ে আমি মানে সে নিরহ একটা মানুষ, নিরহ একটা মানুষের পাশে যদি আমি দাঁড়াই, তার যদি দায়িত্বটা আমি নিয়ে নেই, তাহলে এটা আল্লাহ আমার ভালো করবে না ভাই?
এই জন্যে?
এর জন্য ভাই আমি আফিয়ার মায়ের দায়িত্ব নিতে চাই। কারণ আর বিশেষ করে বাচ্চাটার জন্য আমার খুব মায়া লাগলো যে একটা মা বাচ্চাটা কুলে নিয়ে কিভাবে কান্না করতেছে, কিভাবে করতেছে, আর কত বড় নিষ্ঠুর স্বামী যে এই বাচ্চাটা এরকম হওয়ার কারণে সেই মায়ের ডিভোর্স দিয়া দিল, এটা কোন কথা?
মানে আফিয়ার মায়ের সাথে কি আপনি কথাবার্তা বলতেছেন নাকি এখন?
আমি মার সাথে যোগাযোগ করার নাম্বারটা খুঁজতেছি, কেমনি কথাবার্তা বলা যায়, কেমনি কি করা যায়, তার কাছে পৌঁছানো যায়, তার সাক্ষাৎ করা যায়, তাহলে প্রস্তাব দিব আমি বিয়ের প্রস্তাব, সে যদি রাজি হয় তাহলে ইনশাল্লাহ আমি তাকে বিয়ে করার জন্য।
আচ্ছা, আসলে আসলে বিয়ে করবেন তো?
হ্যাঁ, কারণ একটা নিরহ মানুষের পাশে দাঁড়ানো এটা দুইটাখানি কথা ভাই। কারণ আল্লাহ রাসূল ডিভোর্সি নারীদেরকে বিয়ে করে তাদেরকে তাদের দায়িত্ব নিত, এটা আল্লাহ রাসূলের সুন্নতের মধ্যে পড়ে একটা ভাই, বুঝছেন? আমি যে afia মায়ের বিয়ে করি তাহলে সন্তানটাও ভালো থাকবে এবং সেই মহিলাটাও ভালো থাকবে। বর্তমানে তার যে অবস্থা, তার বক্তব্য শুনলাম সে নাকি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, সে নাকি ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারতেছে না, মানে কি একটা অবস্থা তার। এই একমাত্র এই যে বদমাইশ লোকটার কারণে সে ওনাকে ডিভোর্স দিল কিসের জন্য? এই আফিফা গায়ের রং ফর্সার কারণে। আর গায়ের রং ফর্সা হয়েছে তা না, তার চুলও একেবারে ফর্সা হয়ে গেছে, বাইরের মানুষের মতো, একেবারে ইউরোপ কান্ট্রির মানুষের মতো একেবারে মানে ফর্সা। তো এটা তো ভালো যে আমার সন্তান এত সুন্দর হয়েছে, এত ভালো, তাহলে ও আর খুশি হওয়ার কথা। কিন্তু ও কি করলো যে ওর মায়ের ডিভোর্স দিয়ে দিল, যে এটা আমার সন্তান না, এটা অন্য কারোর সন্তান, এটাকে ডিভোর্স দিয়ে দিল। এটা কথা ভাই?
আপনি কি আপনি কি প্রস্তাব কি পাঠিয়েছেন আফিয়ার মায়ের কাছে?
প্রস্তাব ওইভাবে পাঠাই নাই, কিন্তু পাঠাবো ভাই। আমি এই যে ওর মায়ের যে ভিডিও দেখতেছি ভাই, আমি এই যে এই যে ভাই আফিয়ার মায়ের ভিডিও, হ্যাঁ, কারণ আমার খুব ভালো লাগতেছে ভাই, কারণ উনি একটা মানে অসহায় একটা মানুষ ভাই, এইভাবে অসহায় মানুষের, আমি অসহায় মানুষের পাশে দাঁড়াইতে খুব ভালো লাগে আমার কাছে, বুঝছেন ভাই?
কই দেখি ভাই, আপনি কি ভিডিও কি প্রতিনিয়ত দেখেন নাকি ভাই?
এমনি কি আফিয়ার মায়ের সাথে কি কোনোভাবে কি কথা হয়েছে আপনার?
এই যে কথা হয় নাই, বাট আমি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি। কারণ
তো আপনি যান, যদি পছন্দ হয় বিয়ে শাদী করতে চান তো যশোরে যান।
হ্যাঁ ভাই, আপনি আমার একটু লোকেশন দেন ভাই, এটা কোথায় ভাই, আমি যাইতে চাই ভাই। আমি যে এখানে সাংবাদিক ভাই যারা ভিডিও করছে তাদের নাম্বার যাচ্ছি, তাদের কাছে যোগাযোগ করবো যে কোথায় কেমনে কি। তারপর আফিফার মায়ের নাম্বার বা আফিফার ওই যে চাচাতো ভাই না মামতো ভাই আছে তাদের নাম্বারটা জোগাড় করে আমি দেখি ওদিকে যাবো, যে তাদের সাথে কথা যা বলে দিই, তারা যদি রাজি থাকে ইনশাল্লাহ আমি আফিয়ার মাকে বিয়ে করতে চাই।
এখন ওই যে আফিয়ার মায়ের যে শ্বশুর বাড়ির লোক, অর্থাৎ আফিয়ার দাদা দাদিরা, ওনারা তো বলতেছে যে afia মেয়েটা ভালো না,
হ্যাঁ হুম, কে বলছে মেয়ে ভালো না?
মানে ওনার মানে শ্বশুর বাড়ির লোকেরাই বলছে
এখন ভাই দেখেন, ওর শ্বশুর বাড়ির লোকরা তো বলবেই, কারণ শ্বশুর বাড়ি উনারই তো ডিভোর্স দিছে। এখন যেই মেয়ের ডিভোর্স দিছে সেই মেয়ের আবার ভালো বলবো ওনারা?
না, ওরা বলতেছে যে afia নিজে তালাক দিয়ে চলে গেছে।
এটা একটা মেয়েকে ছেলে এমনি এমনি তালাক দিতে পারে ভাই?
এটা তো বলতে পারি না ভাই।
এই যে afia মা যেটা বলছে ভাই, আমি এটাই মানে নেবো, এটাই সত্য ভাই। কারণ এই মেয়েটা ফর্সা হওয়ার কারণেই ডিভোর্স দিছে ভাই, আর এটাই বোঝা যায়। কারণ বাপে, আর যদি সত্য হইতো যে ওদের শ্বশুর বাড়ির কথা সত্য হইতো তাহলে বাপ তো আইতো, বাপ তো প্রয়াস করতো যে হ্যাঁ আফিয়ার মা আমার ডিভোর্স, বাপ তো কিছু বলতেছে না, বাপ তো একে গা ঢাকা দিয়ে পলায় আছে চোরের মতো, বাপ তো কিছু বলতেছে না। এখানে আফিফার মা এক নিরহ মানুষ পেয়ে, নিরহ একটা মেয়েকে পেয়ে এইভাবে তার ডিভোর্স দেওয়া দিল সন্তান এরকম হওয়ার কারণে। এটা ভাই এইসব প্রতিবাদ করতে হবে ভাই এইসব আমাদের, নাইলে এগুলো দেখবেন সমাজে।
afia আফিয়ার আফিয়ার বাবা তো আসলে দেশে নাই, সে তো বিদেশে আছে।
সে যেখানে থাকুক সে একটা পোস্টের মাধ্যমে বলতো, বা সেইখানে একটা সবার ফোনে অ্যান্ড্রয়েড সেট আছে, সে এখন একটু ভিডিওর মাধ্যমে বলতো যে আমি আফিয়াকে ডিভোর্স দিই, afia আমাকে ডিভোর্স দিয়েছে, সে সত্যটা বললেই তো হইতো। কারণ তার ভিতরে রং, এর জন্য সে সত্যটা তার ভিতরে নাই, তাই বলতে পারতেছে না।
এখন যদি কথার কথা যদি আফিয়ার মাকে আপনি বিয়ে করেন, আপনি কি তাকে কিভাবে রাখবেন?
জি
আহ গার্মেন্টসে দিবেন নাকি তাহলে আবার কোনো বিজনেস করবেন আপনি আবার?
কেন এটা আপনি ভাই, না ভাই আপনার কথাটা আমার কাছে ভালো লাগলো না ভাই, আপনি এটা কেমন কথা বলেন ভাই?
নাকি ওই যে অনেকে আছে না যে বউ ব্যবসায়ী করে
আমি তারে নিয়ে বিজনেস করবো না, তারে গার্মেন্টস, এইটি কেমন কথা বলেন?
না, যেহেতু একটা, জি বলেন।
আমি একটা আমি একটা অসহায় মেয়েকে বিয়ে করব, তাকে ভরণ পোষণ দিব কিসের জন্য? সে অসহায় মানুষ, তারে আইনে আমি আর
কারণ ভাই আপনাকে তো আমার বিশ্বাস হচ্ছে না ভাই, কারণ দেখেন ভাই, আসলে আপনি কি বিয়ে করছেন বলেন তো দেখি?
কেন ভাই? না আমি বিয়ে করি নাই, আমি বিয়ে করি নাই তাই তো আমি বিয়ে করতে চাইতেছি। কারণ ওনাকে আমি ভালো পাইলাম, ওনার কথা শোনা খুব ভালো। আর উনি যেভাবে কান্নাটি করলো, এই মেয়েটা আমার খুব মানে খুব মায়া লাগলো, খুব বিনয় লাগলো যে আসলে মানে আমি কি বলবো, আমি মানে আমার দিলটা খুব নরম তো, আমি যদি কারো মানুষের কান্না দেখি আমি ভাইঙ্গা যাই, বুঝছেন? আমার খুব কষ্ট লাগে যে এই মেয়েটা কান্না করতেছে, তার স্বামী তার ডিভোর্স দিয়ে দিল কি কারণে? এই মেয়ের গায়ের রং ফর্সা হওয়ার কারণে তার ডিভোর্স দিয়ে দিল, আমার খুব খারাপ লাগলো। তারপর মেয়েটা যেভাবে বলতেছে যে সে থাকবো কোথায়, তার থাকার জায়গা নাই, তার খাওয়ান দাওয়ান মানে কি খুব কষ্ট হইতেছে মেয়েটা আর কি। আমি যতটুকু জানতে পারলাম, আমি যে মেয়েটার নাম্বার পাইবো, ওর নাম্বারে আমি কিছু টাকা পাঠাই দিব যাতে ও ঠিক মতো ই করতে পারে।
আফিয়ার মায়ের নাম্বারে।
হ্যাঁ, আমি যদি ওর নাম্বারটা পাই তাহলে আমি কিছু টাকা পাঠাই দিব আর কি।
তো টাকা না পাঠায় আপনি সরাসরি যান, যশোরে যান।
ভাই দেখেন, আমি আমার কাছে খুব খারাপ লাগছে ওর বিষয়টা। এখন আমি কখন যাব কখনই করবো ওই আশা থাকলে তো হবে না। এখন বর্তমানে তার মা কেমন, ওই আফিয়ার মা কেমন আছে, এটাই তো।
এখন ওটা তো আমরাও বলতে পারতেছি না যে কেমন আছে।
এর জন্য যদি আমি নাম্বারটা জোর করতে পারি তাহলে আমি তার টাকা পাঠাই দিলে সে তার টাকা দিয়ে ভালো কিছু কিনে খেতে পারলো।
তো তাহলে আপনি কি পুরো দায়িত্ব নিতে যাচ্ছেন?
হ্যাঁ, কারণ আমার কাছে খুব কষ্ট লাগলো বিষয়টা দেখে।
আমার এমনটা হবে না যে যদি কথার কথা যদি হয়তো আপনি আফিয়াকে বিয়ে আফিয়ার মাকে বিয়ে করলেন বা ওনার সামাজিক ভাবে বিয়ে আপনার সাথে দিল, কয়দিন পর আপনি তো আবার আফিয়ার যে বাপ ছেড়ে গেছে তার মতো তো করবেন না তো আপনি আবার?
হ্যাঁ। কেন আমি একটা মানুষে এই অসহায় থেকে আ- আইনা আমি তার ভরণ পোষণ নিতেছি, তার ভাত কাপড় দিব, তাহলে তারা আবার আমি কেন ই করে দিব? এটা আবার কেমন প্রশ্ন করেন ভাই? আপনাদের এই প্রশ্নগুলো আমার কাছে ভালো লাগে না ভাই। আমি তার প্রতি সহানুভূতি হয়েছি, তারই দেখে আমার খারাপ লাগছে যে আমি তাকে তার দায়িত্ব নিতে চাইতেছি, সেই মেয়েটার, তারপরে সেই এই আফিফার মায়ের। কিন্তু আপনার এগুলো কি প্রশ্ন করেন ভাই, আমার খুব খারাপ লাগে ভাই, বুঝছেন?
তো আফিয়ার মানে পরিবার সম্পর্কে আপনি জানেন? আফিয়ার মায়ের পরিবার সম্পর্কে
এখন ভাই আমি তো জাস্ট খালি আফিয়ার ভিডিওটা দেখলাম, ভিডিও দেখে আমার খুব মায়া লেগে গেল, আমি খুব ইমোশনাল হয়ে গেলাম তার ভিডিওটা দেখে যে সে, জি জি ভাই, সে যেভাবে কান্নাকাটি করলো, হ্যাঁ আমার খুব খারাপ লাগলো আর কি।
মানে ভিডিও দেখে আপনি তার মায়া লেগে গেছেন, কান্না দেখে?
এর জন্য মানে আমি মানে তাকে বিয়ে করতে চাইতেছি, তার দায়িত্ব নিতে চাইতেছি।
ও
আর যেহেতু আমি বিয়ে করি নাই, আমার তো বিয়ে করতে হবে।
হুম।
And আমি যদি একটা অসহায় মেয়েকে যদি বিয়ে করে যদি আমি যদি তাকে ই তার ভাত কাপড় দেই, তারপর একটা মেয়ে, তার মেয়ে এত সুন্দর একটা মেয়ে, ফুটফুটে একটা মেয়ে হয়েছে।
মূলত আপনি মেয়েটার প্রতি, ওর আফিয়ার আফিয়ার প্রতি আপনি বেশি হয়েছেন, মানে মায়া লাগছে আপনার, ছোট একটা সন্তান।
হ্যাঁ কারণ হ্যাঁ, আর ওকে নিয়ে তো এত কাহিনী হইলো, ওর এই গায়ের রঙের জন্য ওর বাবা ওকে ডিভোর্স দিয়ে দিল। আমি আরো ওকে বাপ হিসেবে স্বীকৃত দিয়ে আমি আরো মানে প্রমাণ করে দিব যে এই মেয়ে বাবা আছে, তাই না?
আচ্ছা আচ্ছা, না এটা ভালো, এটা না এটা ভালো যদি আপনার যদি আসলেই নিয়তটা যদি সঠিক থাকে যে আপনি আসলে একটা অসহায় বিধবা একটা সরি একটা অসহায় এবং ডিভোর্সি একটা মেয়েকে যদি আপনি জায়গা করে দিতে পারেন, যেহেতু মেয়েটা অসহায় যা দেখলাম আমরা, একটা ছোট্ট কুড়ে ঘরের ভিতরে থাকে, তো এটা ভালো একটা সবের কাজ হবে, আল্লাহর কাছে সব পাবেন যদি ভালো নিয়তে করেন আপনি।
তা আমি এটা ভালো কাজ করতেছি না ভাই? হ্যাঁ। জি জি জি। হ্যাঁ, এইটাই তো ভাই, এই জন্য তো আমার খুব মায়া লাগছে যে, যে না না ভালো নিয়ে তো আপনি আবার কেমন কথা বলেন, আমি তো ভালো নিয়ে তুই করতেছি ভাই।
আচ্ছা, ভালো নিয়ত হলে তো সমস্যা নাই, করতে পারেন এটা।
হ্যাঁ সেটাই।
তাহলে আপনি এক কাজ করেন, আমি আপনাকে যেটা পরামর্শ দিতে পারি, আপনি যশোরে যান, যশোরে গিয়ে ওর যশোর ওটা কুয়াদানা কি যেন গ্রামের নামটা, যাই হোক আমি দেখি যদি আমি খবর নিতে পারি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কোথায় গেলে আমি কেমনে কি করতে, আপনি আমার একটু বলেন ভাই এটা। ভাই আপনারা তো নিউজ করেন, আপনাদের কি ওদের নাম্বার টাম্বার আছে ভাই?
জি না, ওইভাবে তো আসলে ওইভাবে তো আসলে নাম্বার তো নাম্বার তো আমার কাছে ওইভাবে নাই।
তাহলে আমি সরাসরি কথা বলতাম বা কিছু টাকা পাঠাই দিতাম আমি।
আপনি এক কাজ করতে পারেন, আপনি যে কয় টাকা পাঠাতে চাচ্ছেন টাকাগুলো আপনি রেখে দেন, আরো কিছু টাকা সংগ্রহ করেন, আপনি ওখানে যান।
হুম।
যেহেতু আপনি আফিয়াকে আপনার জীবন সঙ্গিনী, আফিয়ার মাকে জীবন সঙ্গিনী হিসেবে নিতে যাচ্ছেন, তো সবচেয়ে ভালো হবে আপনি ওই এলাকায় গিয়ে আফিয়ার বাবা ভাই বোন যারা আছে তাদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে একটা ভালো একটা সুস্থ মানে ইয়ের মাধ্যমে, কি বলে বৈঠকের মাধ্যমে, যাতে করে কোনো সমস্যা না হয়।
জি। হ্যাঁ হ্যাঁ ভাই। হুম। জি ভাই,
যেহেতু ভাইরাল একটা মুখ হয়ে গেছে, আপনি আপনার মন মতো করে তাদের সাথে কথা বলে যে কোনো একটা ফায়সালা করে আপনি সেখান থেকে তাদের সাথে সম্পর্ক করতে পারেন।
হুম, জি ভাই,
ঠিক আছে, আমি যেটা বললাম এটা ভালো হবে আশা করি, যদি আপনি তাকে অ্যাকচুয়ালি বিয়ে করতে চান।
জি জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই। আমি
তো আমি একটা জানতে চাবো যে বিয়ে করে আসলে আপনি ওনাকে কিভাবে রাখবেন, মানে ইসলামী ভাবে তো রাখবেন নাকি বেপর্দা ভাবে রাখবেন? যেহেতু কি জন্য বলে রাগ করেন না, অনেক সময় দেখা যায় যেহেতু ভাইরাল হয়ে গেছে, অনেকে আবার সুযোগ খুঁজবে যে এই সুযোগে বিয়ে করে তারা দিয়ে মানে ব্যবসা করবে, টাকা কামাই করবে, মানে তারা দিয়ে বিভিন্ন কন্টেন্ট বানাবে।
এখন হ্যাঁ, না না আমি তাকে না না এইসব প্রশ্রয় দিব না তো, আমি তাকে একে পর্দা বসে ই করবো ভাই, কারণ আমি ইসলামিক মন মাইন্ডের একটা মানুষ ভাই। আমি তো চাইবো না যে আমি তাই বিয়ে করে আমার বউ বেপর্দা হয়ে চলুক, বেপর্দা থাকুক, আমি তো এটা চাবো না ভাই।